গেলেন। শ্রীবাসের স্ত্রীর নাম তো জানেন সবাই, মালিনী দেবী ছিল। গৌরের চরণ অমৃত একটু চরণ ধুলি নিয়ে এই সন্তানের বাড়িতে আসলেন, গোপালের বাড়িতে। গোপাল এসে দেখে সত্য সত্য বিছানায় শুয়ে আর চলছে না। জিহ্বার পরে যখন চরণ ধুলি দিয়েছে না, গোপাল সুস্থ হয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ করতে লাগলেন।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
তখন ওই মা বলেছিল, ও মা মালিনী, তুমি কি ওষুধ দিলে?
জয় জয় গুরু গৌরাঙ্গ প্রীতি প্রেমানন্দে হরি হরি।
বলে, এ কোনো ওষুধ নয়, যাকে তুমি অভিশাপ করেছিলে, যে গৌরকে তুমি অভিশাপ করেছিলে, সেই গৌরের চরণ অমৃত প্রসাদ, সেই গৌরের চরণ অমৃত প্রসাদ তোমার সন্তানের জিহ্বার করে দিয়েছি, ভালো হয়ে গেছে। ও মা, হরি নাম করলে কারো অধপতন হয় না, হরি নাম করলে কারো সন্তানে মারা যায় না। তো জয় নিতাই জয় গৌর হরি বল। আপনারা সর্বদা ভালো থাকুন, বদনে সর্বদা সবসময় কৃষ্ণ নাম করুন, গুণকীর্তন করুন। যারা যারা দীক্ষা গ্রহণ করেন নাই, অবশ্যই সদ্গুরু দেখে, ভালো গুরু দেখে আপনারা অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। ভালো গুরু বাবা সব গুরুদেবই সমান, কিন্তু আপনার মনে যাকে হৃদয়ে সই, তাই নয় কি, আত্মার সাথে আত্মা যার মিলন হয় তার কাছ থেকে অবশ্যই দীক্ষা গ্রহণ করতে হয়। আমার একটা জিনিস ভালো লাগলো যে গ্রামে প্রায় লোকই দীক্ষিত, খুব ভালো লাগছে। আপনারা মধুমাখা কৃষ্ণ গুণকীর্তন করুন। কৃষ্ণ গুণকীর্তন করতে গেলে বেশভূষণের আপনাদের দরকার নেই, মনে মনে করুন, হৃদয়ে হৃদয়ে করুন, তাই নয় কি? সারাদিন পরে সারাদিন নাও ডাকতে পারেন, কর্মের থেকে এসে ভগবানের চরণে অন্ন খাওয়ার আগে, অন্ন পাওয়ার আগে ঠাকুর ঘরে বসে একটা আগরবাতি জ্বালিয়ে দিয়ে, একটা মোমবাতি জ্বালিয়ে দিয়ে ভগবানকে বলুন যে প্রভু, সারাদিন তুমি তো সংসারে দিয়েছিলে, সারাদিন ধরে তোমার ভজন সাধনা করতে পারি নাই, তোমাকে ডাকতে পারি নাই, ভগবান তোমার সব চরণ আমার অপরাধ নিবেদন করলাম, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো, সকল অপরাধ ক্ষমা করো। অবশ্যই ভগবান কৃপা দান করবেন। সর্বদা ভালো থাকুন। এবং যে বাবা এবং এই বাড়ির থেকে মাও মনে পরলোক গমন করেছে, বা যারা যারা নিত্যধাম প্রাপ্ত হয়েছেন, আপনারা সাধুগুরু বৈষ্ণব যা ভগবান দিতে পারে না, যা ভগবান দেওয়ার অধিকার নাই ভগবানের, সাধুগুরু গুরু।
মা মা বড় ভাই।